আসসালামু আলাইকুম, welcome to my channel. কী অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কিন্তু অসুস্থতা যেন পিছুই ছাড়ছে না। আবারও একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম। যাই হোক, সুস্থ হয়ে পড়াশোনায় ব্যাক করেছি, কারণ অসুস্থ হলে তো আর পড়াশোনা থামিয়ে দেওয়া যাবে না। তো এতদিন আসলে ভিডিও বানানোর মতো কোনো ইচ্ছা, মন মানসিকতা কিছুই ছিল না। ছোট্ট একটা ট্র্যাজেডি ঘটে গেছে আমার জীবনে, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব অ্যান্ড সেটাকে পজিটিভ ওয়েতে কীভাবে হ্যান্ডেল করলাম সেটা আজকে শেয়ার করব। তো আমার একটা পরীক্ষা ছিল, কিসের পরীক্ষা অ্যাকচুয়ালি, কোন জবের পরীক্ষা বা কি সেটা এখন শেয়ার করতে চাচ্ছি না। তো পরীক্ষাটাতে আমি ফেল করি, এটা খুবই কি বলবো আসলে আনএক্সপেক্টেড ছিল। আমি একদমই ভাবিনি যে এটাতে আমি ফেল করব, কিন্তু ফেল করি। তো যেটা হয়, আমার সাথে আমাদের এলাকার একটা মেয়ে পরীক্ষা দেয়, ও পাশ করে। তো যেহেতু আমি ভাবিনি যে আমি ফেল করব, বিষয়টাতে তো আমি খুবই খুবই কষ্ট পাই। আমি এটা কারোর সাথে শেয়ার করি না, ইভেন আমার বাবা মা কারোর সাথে শেয়ার করি নাই। আমার হাজব্যান্ড সে শুধু জানতো যে আমার পরীক্ষাটা খারাপ হয়েছে, রেজাল্টটা খারাপ হয়েছে। আমি আসলে একদম চেপে যেতে চেয়েছি, আমি কাউকে বলতে চাইনি। কিন্তু ওই যে মেয়েটা পাশ করেছে সে হচ্ছে গল্প করেছে বা এনি হাও জানতে পেরেছে যে আমার হয়নি। ও হচ্ছে ওর ফ্যামিলিকে জানিয়েছে। তো ওর ফ্যামিলি আসলে বিষয়টাকে মানে এর কাছে বলেছে, তার কাছে বলেছে। তো এভাবে শুনতে শুনতে আমার ফ্যামিলির একজন সদস্য আমাকে জিজ্ঞেস করেন যে তুমি আসলে এরকম ফেল করেছো, অমুক নাকি পাশ করেছে, তো সে হচ্ছে কথা সবাইকে বলে বেড়াচ্ছে। তো তখন আসলে আমার এত মানে খারাপ লাগে যখন নাকি আমি এই কথাটা শুনি। তখন আমি স্টিল পড়াশোনা করছিলাম। তো এই কথাটা শোনার পর আমার একদম মানে মনে হয়েছিল যে স্ট্যান্ড আমি যদি কান্না করে দিতে পারতাম তাহলে আমার একটু ভালো লাগতো, কিন্তু আসলে আমি কান্না করতে পারিনি। আমার অনেক অনেক কষ্ট হয়েছিল যে উনি কেন এটা ছড়াচ্ছেন, উনি জানেন যে আমি ফেল করে আমি নিজেও কষ্টে আছি। আর এটা আমার জন্য খুবই, আগেই বললাম যে আনএক্সপেক্টেড ছিল, আমি নিজেও আশা করি নাই যে এরকম হইতে পারে। তো যাই হোক, তো এখান থেকে আমার আসলে মনের মধ্যে আরও জেদ হয় যে আমাকে আরও ভালোভাবে পড়াশোনা করতে হবে। এই পরীক্ষাটা তো জাস্ট সিম্পল একটা পরীক্ষা, আমি পারিনি তো কী হয়েছে, পরবর্তীতে আমি আবার অংশগ্রহণ করব। অ্যান্ড তখন আমার মনে হয় যে এখানে আমি একটা ছোট্ট একটা গল্প শেয়ার করে নিই। আমি যখন আমার হোস্টেলে থাকতাম ফার্স্ট ইয়ারে, তখন হচ্ছে আমি কিছু সংখ্যক মেয়ের সাথে প্রথম দিকে চলাফেরা করতাম। আমাদের হোস্টেল থেকে ক্যাম্পাসের দূরত্ব ছিল পাঁচ ছয় মিনিটের মতো। তো যেদিন আসলে বেশি তাড়াহুড়া থাকতো ওদিন দেখা যেত আমরা অটো বা রিক্সা করে চলে যেতাম, বাদ বাকি দিন হচ্ছে আমরা হেঁটেই যেতাম। তো যেটা করতাম, প্রথম প্রথম দিকে সবাই হচ্ছে একসাথে হেঁটে যেতাম। তো ওদিন কী হলো, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তো সবাই চলে গেল, আমি একা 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 পরে হচ্ছে দশ পনেরো মিনিট লেট করে আমি হচ্ছে উপস্থিত হলাম। তো উপস্থিত হওয়ার পর দেখলাম যে ক্লাস শুরুই হয়নি। আমার দশ পনেরো মিনিট লেট করে আসাতে আহামরি কিছুই হয়নি। তখন আসলে আমার মনে মনে একটু খারাপ লাগলো যে এতগুলা মেয়ের মধ্যে একটা মেয়ে যদি আমার জন্য দাঁড়াতো তাহলে হচ্ছে আমরা একসাথে আসতে পারতাম, কিন্তু কেউ দাঁড়ালো না। তখন হচ্ছে আমার মনে পড়লো যে আমার বেড, তার সাইডেই যার বেড, ওই মেয়েটা হচ্ছে প্রথম দিকে আমার সাথে একটু মিশতে চাইতো, আমি অতটা ভ্যালু দিতাম না, কারণ হচ্ছে একটু বাচ্চা টাইপের ছিল আর আমি একটু ম্যাচিউরড, মানে আমি নিজেকে আর কি ম্যাচিউরড মনে করি। তো আমি হচ্ছে কি করলাম, পরের দিন হচ্ছে সবার আগে রেডি হয়ে ওকে বললাম যে চলো যাই। তারপর থেকে আসলে আজ পর্যন্ত এখন ওর সাথে আমার অনেক ভালো একটা বন্ডিং, অনেক ভালো একটা ফ্রেন্ডশিপ। আমার ইচ্ছা আছে একদম সারা জীবনের মতো ফ্রেন্ডশিপ রাখার। তো তখন সেই দিন আসলে সেই ডেটটা আমি ইনস্ট্যান্ট একটা পেজে লিখে হচ্ছে আমার টেবিলে টাঙিয়ে রাখি, যাতে আমার হোস্টেল লাইফে যতদিন থাকবো এই দিনটার কথা যাতে আমার মনে থাকে। যখন নাকি আমি একটা বিপদে মানে একটা ডাউনে ছিলাম, তখন আসলে এরা সবাই আমাকে রেখে চলে গিয়েছিল। কেউ আমার টেবিলের সামনে আসলেই হচ্ছে জিজ্ঞাসা করতো যে এটা কিসের তারিখ লিখে রেখেছো, তোমার বয়ফ্রেন্ড আছে কিনা, তার বার্থডে কিনা, এ ধরনের নানান ধরনের প্রশ্ন করতো। তো আমি এড়িয়ে যেতাম, আমি বলতাম না। শুধু আমার একটা কলেজ লাইফের একটা ফ্রেন্ড, তাকে হচ্ছে কোনো কথার প্রসঙ্গে বলেছিলাম যে এরকম আমি একটা কাজ করেছি, আর হচ্ছে আজকে এখানে পাবলিকলি বললাম। তো আমি আসলে যতদিন হোস্টেল লাইফে ছিলাম, আমি আসলে তাদের প্রতি আমার কোনো ধরনের রাগ বা জেদ কিছুই ছিল না, কিন্তু আমার মনে ছিল যে ওরা থাকেনি, বিপদে থাকেনি, জাস্ট এতটুকুই, এর বেশি কিছুই না। তো এখন সেখানে ব্যাক করতে চাই যেখানে ছিলাম। তো যিনি হচ্ছে আমার ফেল করার বিষয়টাকে এভাবে ছড়িয়েছেন, আমার ইচ্ছা করছিল যে তার নামটা লিখে আমার টেবিলে হচ্ছে টানিয়ে রাখি। তার নামটা মানে দেখে আমার মনের ভিতরে আর জেদ হবে যে আমি পড়াশোনা করি। আসলে এখন তো বড় হয়ে গিয়েছি, এখন আর এসব বাচ্চামি করার বয়স নেই। আমি যদি তার নামটা লিখে টাঙিয়ে রাখি অনেকেই চিনতে পারবেন, তারপরে সে বলবেন যে কেন তুমি ওনার নাম লিখেছো, তারপর হচ্ছে আমাকে তাকে শোনাতে হবে যে আমি এরকম ফেল করেছি, সেটা নিয়ে মজা নিয়েছি, এই জন্য আমি তার নাম লিখেছি। এটা বিষয়টা খুবই হাস্যকর। তো তারপর আসলে আমার মাথায় যেটা আসে, আমার একটা কোটা, কফির কোটা, এটার ভিতর আসলে আমি সেই সমস্ত মানুষের নাম লিখে রেখেছি যাদের তিক্ত আচরণ, যাদের তিক্ত কথার কারণে আমি হয়তো কষ্ট পেয়েছি, কান্না করেছি, কিন্তু আসলে তাদের বলার মতো বা প্রতিবাদ করার মতো কোনো সামর্থ্য হয়তো আমার ছিল না, কারণ আমি এখনও বেকার। তো তাদের আমি কিছুই বলতে পারিনি, কিন্তু তাদের ওই সব আচরণ বা কথা মনে পড়লে তখন মনে হয় যে না, আমাকে কিছু একটা করতে হবে, আমাকে একটু পড়াশোনা করতে হবে। তো জাস্ট এটুকুর জন্যই আমি হচ্ছে এটা লিখে আমার টেবিলের এক কর্নারে রেখে দিয়েছি। মাঝে মধ্যে হয়তো দেখব, এই নামগুলো দেখলে বা তাদের কথা মনে পড়লে তখন হয়তো নিজেকেই নিজে মোটিভেট করতে পারবো। আসলে যখন আমাদের কেউ Insult করে তখন ইনস্ট্যান্ট আমাদের মনে হয় যে না, এখন থেকে পড়াশোনা করে ফেলবো, বা জেদটা যে কাজ করে কিছুদিন পরে দেখা যায় যে আমাদের ওই ওই জেদটা কাজ করে না, কিন্তু আমরা সেটা নিয়ে মন খারাপ করি ঠিকই, মানে সেটা নিয়ে মন খারাপ করি, আপসেট হয়ে আমাদের পড়াশোনার ক্ষতি হয়, কিন্তু এই জিনিসটাকে যদি আমরা পজিটিভ ওয়েতে ব্যবহার করি যে ঠিক আছে সে বলেছে, আচ্ছা ঠিক আছে আমি ভাবলাম এখন আমি পড়াশোনা করব, পড়াশোনা করে তারপর সে হচ্ছে রেজাল্ট দেখতে পারবে। একবার ফেল করলাম, কিন্তু এরপরের বার যদি আমি পাশ করি বা ওই যে মেয়েটা তার চাইতেও যদি একটা ভালো জায়গাতে যেতে পারি, তখন হচ্ছে একাই কিন্তু সবার মুখ বন্ধ হয়ে যাবে। তখন আর আমাকে ঘুরে ঘুরে কাউকে বলতে হবে না যে দেখেন আমি ওই পরীক্ষাটায় পাশ করতে পারিনি, সে তো পাশ করেছিল, এখন দেখেন আমি কিন্তু ওর চাইতে অনেক ভালো একটা জব বা তার চাইতে বেটার পজিশনে আছি। তো আমার মনে হয় আমার লাইফের যে স্টোরি, এটার সাথে অনেকেরই স্টোরি মিলবে, অনেকের না বলতে সবারই মিলবে, কারণ আমাদের সবার লাইফে এরকম কিছু মানুষ থাকে যারা আমাদের মানে এরকম তিক্ত কিছু কথা বলে যেগুলো মনে পড়লে আসলে অকারণেই মন খারাপ হয়ে যায়। তখন হয়তো আমরা ভাবি যে আমরা অনেক কিছু করে ফেলবো, কিন্তু আমরা পরবর্তীতে মোটিভেশনটা হারিয়ে ফেলি। তো তারাও আমার মতো এরকম একটা কাজ করতে পারেন, বা একটা ডায়েরির পেজে হচ্ছে তাদের নাম বা কোনো হিন্ট লিখে রাখতে পারেন, পরবর্তীতে আপনি হচ্ছে এটা দেখবেন। এর মানে এই না যে আমি একটা ভালো পজিশনে গেলে তাদের একদম কোনো ক্ষতি করে ফেলবো বা তাদের খুব খারাপভাবে বলবো, কিছুই না। জাস্ট তারা যে ভুল বা আমি যে আরও ভালো কিছু করতে পারি, আর মানুষ যে একটা জায়গাতে ফেল করলে পরবর্তীতে যে ভালো কিছু করতে পারবে না, এই ধারণাটা ভাঙার জন্য আর নিজেকে প্রুভ করার জন্য যে না আমিও ভালো, আমিও কিছু করতে পারি, এই জিনিসটা প্রুভ করার জন্যই জাস্ট হচ্ছে নিজেকে চালিয়ে যেতে হবে, কোনো প্রতিশোধ পরায়ণ কিন্তু হওয়া যাবে না। তো যারা কিনা এরকম আমার মতো সমস্যায় ভুগছেন তারা চাইলে এটা ফলো করতে পারেন। আর আমার জন্য দোয়া করবেন। আমার আসলে পরপর দুইবার সর্দি ঠান্ডা লাগলো। আমি সাধারণত এত অসুস্থ হই না, কিন্তু এখনও আমার কথা শুনে হয়তো বুঝতে পারছেন গলার অবস্থাটা খুবই খারাপ। গরম পানি, চা, পাশাপাশি ওষুধ সবই চলছে, কিন্তু গলা ঠিক হতে অনেক টাইম নিচ্ছে, খুসখুসে কাশি। তো আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।